নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলার সব থেকে বড় মেগা শো বড় বিতর্ক। আর বড় বিতর্ক নিয়ে আজ আমি উত্তর malda লোকসভা কেন্দ্রের অন্যতম malda বিধানসভা কেন্দ্রের এই শাহপুরের পাবনা পাড়ার এই এলাকা থেকে বড় বিতর্ক করছি। আমি আপনাদের সঙ্গে দীপঙ্কর। আজকে আমাদের যারা অতিথি তাদের সঙ্গে পরিচয় পর্ব করার আগে আজকে যে আমাদের যে বিষয়, আগামী 7ই মে রাজ্যের তৃতীয় দফা নির্বাচন এবং এই নির্বাচনে malda র উত্তর এবং দক্ষিণ লোকসভার কেন্দ্রে নির্বাচন হতে চলেছে। উত্তর malda লোকসভা কেন্দ্র যেখানে আমি আছি, এই উত্তর malda লোকসভা কেন্দ্র কংগ্রেসের শক্ত ঘাঁটি বলে পরিচিত। কিন্তু 2019 সালে উত্তর malda র মানুষ bjp কে সমর্থন করে, অর্থাৎ bjp র যিনি প্রার্থী ছিলেন 2019-এ খগেন মুর্মুকে তিনি বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন উত্তর malda র মানুষ। এবারও নির্বাচনে উত্তর malda র bjp প্রার্থী খগেন মুর্মু। তবে একদিকে মানুষের দাবি দাওয়া বহু, কারণ এখানে উন্নয়নের দিক থেকে যেমন চাঁচল বিধানসভা কেন্দ্র, চাঁচল বিধানসভা কেন্দ্রে 20 বছর হতে চললো, 20 বছর পরও বাম জামানায় তৃণমূল জামানায় এখনো অবধি পৌরসভা হলো না। এটা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং একাধিক বিভিন্ন প্রশ্ন আছে। সেক্ষেত্রে মানুষের দাবি দাওয়া নিয়ে আজকে আমাদের যারা অতিথি তাদের সঙ্গে কথা বলবো। এইবারের উত্তর malda লোকসভা কেন্দ্রে কে জিততে পারে সেই বিষয় নিয়ে সরাসরি প্রথমে আমরা পরিচয় করব সিপিএম থেকে যিনি এসেছেন, আপনার নাম পরিচয়।
পার্থ সান্যাল।
congress থেকে যিনি এসেছেন,
গোপাল সরকার, ভারতীয় জাতীয় congress.
তৃণমূল congress থেকে,
বিশ্বজিৎ ঘোষ, তৃণমূল congress.
ভারতীয় জনতা পার্টি।
তাপস কুমার গুপ্ত এবং রজত দাস আছেন।
রজত দাস, bjp.
আমরা সরাসরি আমাদের অতিথিদের পরিচয় পর্ব শেষ করলাম। এবার আমরা প্রথমে যাব সিপিএম এর কাছে, যে এই উত্তর malda লোকসভা কেন্দ্রে যেটা bjp র শক্ত ঘাঁটি আগে ছিল কংগ্রেসের, এখন bjp র প্রার্থী জিতেছিলেন গতবার, এইবারের জিতবে, bjp বলছে জিতবে, কি বলবেন?
2019 সালে গোটা ভারতবর্ষ জুড়ে একটা বাইনারি তৈরি করা হয়েছিল, আপনারা জানেন। সেই বাইনারিতে আজকে যে ইলেকটোরাল বন্ডের কথাটা আমরা শুনছি, হাজার হাজার কোটি টাকা দিয়ে মানুষকে পাইয়ে দেওয়া রাজনীতির কথা বলিয়ে দিয়ে একটা গোটা ভারতবর্ষ জুড়ে যে হিন্দু মুসলিমের খেল এবং পাকিস্তান নানা রকম কথাবার্তা বলে সেই ক্ষমতায় তারা দখল করেছিল। এবং বলার পরে যতগুলো বাধা করা হয়েছিল, যতগুলো ঘোষণা করা হয়েছিল, একটা ঘোষণা তারা কার্যকরী করেনি। আবার তারা আজকে সেই মুহূর্তে এসে আবার তারা ভোট চাইতে এসছে। এইবার নির্বাচনে মানুষের রুজি রুটির লড়াই, স্বাস্থ্যের লড়াই, খাদ্যের লড়াই, সব থেকে বড় হলো যে আপামর যে জনসাধারণের কাছে যে দুর্নীতি গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গের যে মারাত্মক দুর্নীতি, সে দিন দুর্নীতিকে সাপোর্ট করছে দিদি এবং দাদার যে যৌথ যে অ্যাক্টিং, সেই অ্যাক্টিংয়ে গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষ আজকে নাভিশ্বাস হয়ে উঠেছে।
এবার কে জিতবে?
অত্যাধিক মূল্যবৃদ্ধি, এই অত্যাধিক মূল্যবৃদ্ধি এবং গরিবের চাওয়া পাওয়া, খেটে খাওয়া মানুষদের নাই মজুরি, নানা রকম পরিস্থিতির মধ্যে।
একদম একদম। আমি এবার তৃণমূল কংগ্রেসের কাছে যাব, বলুন।
দেখুন, আমরা গত 5 বছরে উত্তর malda যিনি সাংসদ ছিলেন খগেন মুর্মু, তাকে আমরা সে পাইনি। সংসদ কক্ষে তিনি কোনো কথাই বলতে পারেনি। malda র আম, malda র রেশম, যে একটা শিল্প, আম নিয়ে বিদেশে যায়, যে আম সারা ভারতবর্ষে আম, সেই আম রেশম নিয়ে কোনো কথা উনি বলতে পারেনি। malda র গঙ্গা নদী ভারতবর্ষের হচ্ছে জাতীয় নদী। malda তে গঙ্গা ভাঙনের একটা সমস্যা আছে, সেই গঙ্গা ভাঙনের সমস্যা নিয়ে আমাদের malda র সাংসদ উত্তর malda র সাংসদ খগেন মুর্মু কিছুই বলেনি, বলতেও পারেনি, বলার চেষ্টাও করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে মানুষ ভোট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রীকে মানুষ ভোট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডারে ভোট দেবে। সর্বাত্মকভাবে পশ্চিমবঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন মামরি সরকারের নেত্রী, সেই উন্নয়নকে মানুষ ভোট দেবে এবং তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতবে।
একদম। এবার bjp র কাছে যাব, বলুন বলুন।
বিষয়টা হচ্ছে যে সারা ভারতবর্ষে মোদিজি আসার পর করাপশন মুক্ত ভারতবর্ষে যে ডাক দিয়েছিল, সেটা ভারতবর্ষের মানুষ স্বাধীনতার পর প্রথম এই স্বাদটা পেয়েছে। মানুষ চায় করাপ্টেড মুক্ত প্রশাসন এবং মানুষ চায় সুরক্ষা, জাতীয় সুরক্ষা, যেটা আমরা দিতে সম্ভবতভাবে সক্ষম হয়েছি। আর যেটা আমাদের বন্ধুরা বলছেন যে এই বিভিন্ন উন্নয়নের কথা, খগেন মুর্মু কী করেছেন সেটা অনেকে জানা নেই হয়তো। খগেন মুর্মু যে সমস্ত কাজগুলো করেছেন, সাধারণ মানুষের খেটে খাওয়া দিনমজুরের মানুষদের মেডিকেল ফেসিলিটির জন্য প্রথম যে আমাদের malda থেকে ব্যাঙ্গালোর যে ট্রেন অমৃত ভারত, এই অমৃত ভারত এক্সপ্রেস চালু করেছেন এবং সাধারণ মানুষ যেন খুব মানে এবার জিতবে আমাদের ভারতীয় জনতা পার্টি।
জিতবে কে এবার আশা?
গতবার জিতেছিল, এবার আরও বিপুল ভোট।
একদম একদম। আমি কংগ্রেসের কাছে যাব। কংগ্রেসের শক্ত ঘাঁটি উত্তর malda লোকসভা কেন্দ্র, কিন্তু 2019 সালে bjp সেই এলাকায় জিতেছিল। আপনাদের এবার পরিস্থিতি কি রয়েছে?
দেখুন, আমাদের যে পুরনো আমাদের যে গড়, সেটা আমরা দখল করব, এটা একদম নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। বিগত 5 বছরে আমাদের এই উত্তর malda য় কিচ্ছু হয়নি, কয়েকটা সোলার লাইট বসানো ছাড়া কিচ্ছু হয়নি। ট্রেন উদ্বোধন দিয়ে কিন্তু মানুষের রুজি রোজগারের পরিবর্তন হয় না, মানুষের রুজি রোজগারের পরিবর্তন দরকার। আজকে যে গ্যারেন্টির কথাগুলো বলছেন, আজকে যে করাপশনের কথাগুলো বলছেন, সব থেকে বেশি করাপ্টেড দল হচ্ছে তৃণমূলের থেকেও সব থেকে বেশি করাপ্টেড দল হচ্ছে bjp. আজকে আপনারা দেখেছেন ইলেকটোরাল বন্ডের নামে প্রতিটা জায়গায় প্রতিটা কোম্পানির কাছ থেকে, এমনকি যারা হিন্দু হিন্দু বলে নিজেদেরকে প্রমাণ করে, সেই হিন্দুত্ব পার্টি আজকে গোমাংস বিক্রি করে, গরুর মাংস বিক্রি করে যারা, তাদের কাছ থেকে 250 কোটি টাকা বন্ড নিয়েছে। এই রকম দুর্নীতিগ্রস্ত পার্টিকে মানুষ কিন্তু আজকে প্রতিনিয়ত বলছে যে তোমরা আমাদের কাছ থেকে অন্তত রেহাই দাও।
একদম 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 একটা প্রশ্ন তৃণমূলের কাছে, গত বছর 2019-এর নির্বাচনে প্রায় 88,000 ভোটে bjp খগেন মুর্মু জিতেছিল। এইবারে আপনাদের প্রাক্তন আইপিএস প্রসূন ব্যানার্জি উত্তর malda লোকসভা কেন্দ্রের থেকে প্রার্থী রয়েছেন, কতটা আশা করছেন?
দেখুন, গত বছর একটা ঘটনা ঘটেছিল ভারতবর্ষে, পুলওয়ামা কাণ্ড। সেই কাণ্ডটা ভারতবর্ষে এনআইএ বলুন আর সিবিআই বলুন, কী করে হচ্ছে আমি ধরতে পারিনি। সেই হাওয়াতে একটা ভোট এসেছে, সেই হাওয়াতে খগেন মুর্মু জিতেছিল। কিন্তু উনি গত 5 বছর শূন্য পেয়েছেন, শূন্য উত্তর মালদার মানুষের কাছে। এখন তৃণমূল যিনি প্রার্থী হয়েছেন তিনি একটা ভালো পোস্টে চাকরি করতেন, সে ছেড়ে তিনি দাঁড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ধারাকে বজায় রাখতে তিনি প্রার্থী হয়েছেন। মানুষ, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মানুষ যেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, সেইভাবে উত্তর মালদার মানুষ পশ্চিম বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে।
একদম সিপিএম এর কাছে যাবো। তৃণমূল বলছে প্রসূন ব্যানার্জি জিতবে। একটা প্রশ্ন, চাঁচল যে সাব ডিভিশন, সেখানে আজকে 20 বছর হয়ে গেল পৌরসভা হলো না, মানুষের দাবি দাবা। বাম ভাবনাতেও একটা আশ্বাস দেওয়া হয়েছিল, তৃণমূলেরও একটা আশ্বাস দেওয়া হয়েছিল, এখনো হলো না, কি বলবেন?
উত্তর malda লোকসভা কেন্দ্রের তৃণমূলের পক্ষ থেকে যাকে দাঁড় করা হয়েছে, সে বাইরের একটা জগতের একজন মানুষকে নিয়ে আসা হয়েছে এখানে। উত্তর মালদাতে কোনো প্রার্থী তারা খুঁজে পায়নি এবং একটা অকপটে যে রাজনৈতিক অরাজনৈতিক মানুষকে তাকে নিয়ে এসে সামনে, তাকে নিয়ে এসে ভোটে দাঁড়িয়েছে। সে আজকে যদি জিতে কালকে সে bjp হবে, আজকে তৃণমূল জিতলে কালকে bjp হবে, কালকে bjp যদি জিতে আজকে তৃণমূল হবে। তাহলে এই যে দুই ফুল, এই দুই ফুলের সেটিং আর
একদম বিজেপির কাছে যাবো। এই যে সিপিএম এর অভিযোগ, কি বলবেন?
সিপিএমের অভিযোগ সত্যিকার বাস্তব। তিনি বাইরের একজন প্রার্থী। সব থেকে যে রয়েছে তিনজন আমাদের যে প্রার্থী দাঁড়িয়েছেন, তার মধ্যে খগেন মুর্মু সাধারণ মানুষের মনের মধ্যে আছে। তার মতো এত জনসম্পর্ক কোনো পার্টির কোনো মনোনীত প্রার্থী করেনি।
ওই জন্য আজকে উনার সমর্থনে যে র্যালি বেরিয়েছে, তাকে গ্রামের মানুষ আটকে দিয়েছে।
আর যারা বলছে এটা ভাওতা, এটা ওরা জানেই না, মানুষকে অন্যভাবে অবহেলিত করার চেষ্টা করছে।
উনি না হয়ে গিয়ে গালিগালাজ করছেন, এইরকম পরিস্থিতি রয়েছে।
তাদের যে সমীক্ষা, সেই সমীক্ষা ওরা জানে না যে ভারতবর্ষ কোথায় এগিয়েছে। ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এগিয়ে ভারতবর্ষ আজকে এগিয়ে রয়েছে।
বলুন বলুন।
আজকে খগেন মুর্মু যদি মানুষের হৃদয় থাকে, আদিবাসী মানুষরা তাকে কিন্তু আজকে বহিষ্কার করেছে, গো ব্যাক গো ব্যাক করে বলছে এবং একটাই কথা বলছে যে আপনি বিগত 5 বছরে কিছু করেননি, এখন আপনাদের দরকার নেই, এখন কোনো দরকার নেই, এখন দরকার উন্নয়নের কথা বলুন, সেই সমস্ত কোনো কথা নেই, শুধু মোদি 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 করে জিতবে।
একদম বলুন বলুন, কে জিতবে?
উত্তর মালদায় আমাদের সদ্য আইপিএস, প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির 67টা প্রকল্প সারা বাংলা জুড়ে যত গরিব মানুষের কাজ করেছে এবং বাংলার জুড়ে মমতা ব্যানার্জি প্রার্থী। আমাদের প্রার্থী হলো 42টা মমতা ব্যানার্জি। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মুখ দেখে ভোট হয়, প্রার্থীর মুখ দেখে ভোট হয় না। আমাদের প্রার্থী উত্তর মালদায় ব্যাপক হারে জিতবে এবং আগামী দিনে 7 তারিখে যে ভোট আছে সেই ভোটের পরে সবার মুখ কালো হয়ে যাবে,
একদম মুখ কালো হয়ে যাবে তৃণমূল বলছে।
যেই পদ্ম সেই হলো ঘাস ফুল। আপনারা লক্ষ্য করে থাকবেন যে এই ছোট ফুল আর বড় ফুলের কাণ্ডে মানুষ অসহ। 5 বছরে 25 কোটি টাকা সংসদের তহবিলে কোনো খরচ করতে পারেনি bjp. এবং গোটা উত্তর মালদা জুড়ে প্রার্থী যেখানে যাচ্ছে সেখানে গো ব্যাক স্লোগান হচ্ছে। মোদির ম্যাজিক এবং মোদির গ্যারেন্টি গোটা ভারতবর্ষ থেকে আস্তে আস্তে কমছে।
একদম একদম মোদি গ্যারেন্টি ভারতবর্ষ থেকে কমছে, কি বলবেন?
আগামী নির্বাচনে
সব চোর,
মোদি গ্যারেন্টি ভারতবর্ষ থেকে কমছে সিপিএম বলছে।
কোনো কমতি নাই। যারা আজকে বেঁচে আছে জিজ্ঞেস করুন তারা ভ্যাকসিন পেয়েছে কিনা। মোদি জিতবে, মোদি 400 নিয়ে আসবে মোদি, এইবার 400 পার।
আপনি একটা বিষয় বলুন, যারা বলছে ওরা আজকে সিপিএম 42-এ 42 যদি পেয়ে যায় কি করবে, congress কি করবে? কংগ্রেসের আজকে ওখানে মানে আপনার যে বিরোধী দলনেতা সেই হিসাবে তার পোস্ট পাবে না, কারণ এখানে মোদি এবার 400 পার হবে, এটা সাধারণ মানুষ কল্পনা করছেন, সাধারণ মানুষের মধ্যে আছে মোদিজি ছাড়া ভারতবর্ষ অচল।
50 বছর দেশটাকে শেষ করে দিয়েছে, 50 বছর কেন্দ্রে ছিল।
মোদি 400 পার হবে bjp বলছে, congress কি বলবেন?
শোনেন, এগুলো হচ্ছে ভাওতাবাজি, মানুষকে স্বপ্ন দেখা, মানুষকে স্বপ্ন দেখাচ্ছে 400 পার। যদি 400 পারই হয়ে থাকে তাহলে আজকে কিন্তু প্রচারের দরকার পড়ে না। আজকে গো ব্যাক গো ব্যাক slogan উঠতে না। আজকে উন্নয়নের কথা নেই। 2 কোটি চাকরি কোথায় গেল? 15 লাখ টাকা করে কোথায় গেল? আজকে গ্যাসের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম কোথায় গেল? দ্রব্যমূল্য বৃদ্ধি হাহাকার করছে। মানুষের কাছ থেকে ইলেকট্রাল বন্ডের নামে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা নিচ্ছে, নিয়ে তারা কোথায় গেল?
একদম তৃণমূল বলুন।
দেখেন, আমাদের যে বিজেপির ভাইরা রয়েছেন, bjp ভোটে কতটি সিটে দাঁড়াচ্ছে তারা জানে না। 400 পার, 443টা সিটে মোট দাঁড়াচ্ছে। আজকের ডেটে নরেন্দ্র মোদী বেলুন ফুটো হয়ে গেছে। ভারতবর্ষে bjp একটা সমীক্ষা চালিয়েছে, সে সমীক্ষাতে bjp 200 সিট পাচ্ছে না। নরেন্দ্র মোদীর গ্যারেন্টি হলো 15 লক্ষ টাকা মানুষকে দেয়নি, নরেন্দ্র মোদীর গ্যারেন্টি হলো
বিরোধীরা অভিযোগ করছে সাংসদকে নাকি এলাকায় দেখা যায়নি, উত্তর মালদায় কোনো কাজ হয়নি, কি বলবেন?
জানেই না সাংসদ ফান্ড থেকে যেভাবে আমাদের সাংসদ সেই আপনার সে কোভিড থেকে আরম্ভ করে আজ অবধি যে কাজ করে যায়, মানুষ বলছে যে এই সাংসদ ছাড়া কোনো সম্ভব না। খগেন মুর্মু জিতবে, খগেন মুর্মু বিপুল ভোটে জিতবে।
খগেন মুর্মু জিতবে, কি বলবেন?
লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আজকে 5 বছরে একটা কাজ পেল না এই এলাকায়। উত্তর মালদার আলু চাষ সবচেয়ে বিখ্যাত, এখানে আলু চাষিরা কঠিন পরিস্থিতি, তারা আত্মহত্যা করছে। এখানে পাট চাষ দুর্বিষহ অবস্থা, কোনোদিন দেখিনি আমরা সাংসদ খগেন মুর্মুকে তাদের পাশে দাঁড়াতে। তারা কোনোদিন সংসদ কোটার 25 কোটি টাকা কোথায় গেল তার তদন্ত হওয়া দরকার।
বলুন।
আজকে 400 পার না, আজকে 600 পার হয়ে যাবে। কিছু সিট বাংলাদেশ থেকে, কিছু পাকিস্তান থেকে, কিছু নেপাল থেকে নেবে, এবার 600 পার হবে। আগামী দিনে দেখে নেবেন 2007 আমাদের উত্তর মালদায় যদি উন্নয়ন হয়ে থাকে তো একদম ভারতীয় জাতীয় কংগ্রেসের হাত ধরে সর্ববৃহৎ, তৃণমূলের কোনো ছাই নেই।
উত্তর মালদা কে উন্নয়ন করেছে?
আজকে সর্ববৃহৎ GKCIT Ganikhan Chowdhury technical university, যেটা সারা উত্তর ভারতের সব থেকে বৃহৎ, 300 বিঘা জমি দিয়েছিলেন আমাদের এই মৌসুম।
congress বলছে তৃণমূল উন্নয়ন করেনি, যা করেছে congress করেছে।
আরে উত্তর মালদায় কেন, সারা পশ্চিম বাংলায় আমরা উন্নয়ন করেছি। উত্তর মালদায় তৃণমূল congress জিতবে, কারো ক্ষমতা নাই আমাদের ক্যান্ডিডেট জিতবে। মমতা ব্যানার্জির মুখ দেখে উত্তর মালদা ক্যান্ডিডেটকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং যারা বিরোধী রয়েছে সবাই গোহারা হারবে। আজকের ডেটে আমাদের ক্যান্ডিডেট অনেক এগিয়ে আছে এবং bjp সব থেকে বড় চোর, ইলেকট্রিক বন্ডের নামে চুরি করেছে।
একদম। খগেন মুর্মু কত ভোটে জিতবে?
1.5 লক্ষ ভোটে জিতবে। গতবার 88,000 ভোটে জিতেছে, এবার 1.5 লক্ষ ভোটে জিতবে। একদম জনগণ বলছে,
জনগণ
জনগণ বলছে খগেন মুর্মু 1.5 লক্ষ বলে জিতবে, bjp বলছে, কি বলবেন?
প্রত্যেকটা কোনো পরিসংখ্যান নাই এখানে, হয়তো মিডিয়ার মাধ্যমে দেখাচ্ছে, মিডিয়া দেখাতে পারে জিতবে, কিন্তু সাধারণ মানুষ, দিন মজুর, ক্ষেত মজুর, বিড়ি শ্রমিক, এখানে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে পাট শিল্পী, সমস্ত কিছু বিকল্প ভাবছে। এবার বাম এবং congress এই পশ্চিমবঙ্গ থেকে দুই ফুলের এই যে সেটিং রাজনীতি, এর বিরুদ্ধে মানুষ ভোট করবে।
একদম। congress কি বলবেন?
কোন এরা নিজে মূর্খের রাজত্বে বসবাস করছে। 1.5 লক্ষ ভোটে যদি যেতে থাকে তাহলে বাড়িতে ঘুমিয়ে থাকুক, এদের পরিসংখ্যান চলে এসেছে। এরা যদি মেশিনে গন্ডগোল না করে তাহলে জিততে পারবে না খগেন মুর্মু। চাঁচল থেকে আরম্ভ করে হরিশ্চন্দ্রপুর থেকে আরম্ভ করে হবিপুর মতো জায়গায় যেখানে আমাদের খগেন মুর্মুর বাড়ি, সেইখানে গো ব্যাক স্লোগান। আদিবাসীরা তাদেরকে দুচ্ছাই দুচ্ছাই করছে যে আপনাকে দেখে পাওয়া যায়।
একদম, কি বলবেন?
দেখুন, এবার ভারতবর্ষের সাথে আমাদের উত্তর মালদা দক্ষিণ মালদার লোক bjp কে একটা ভোট দেবে না। কেন? ওরা মিথ্যা বলে আসছে।
কেন দিবে না? কেন দিবে না?
কেন দেবে না? bjp যে প্রধান, যারা মোদি মোদি করে, ইনি তো বলেছেন বছর 2 লক্ষ চাকরি দেবেন, দিতে পারেনি। বলেছেন 15 লক্ষ টাকা দিতে পারেনি। বলেছেন না, বলছি না খাবো না খানে দুঙ্গা।
তৃণমূলকে কেন দিবে?
যত দুর্নীতিগ্রস্ত নেতা তারা আজকে তৃণমূল থেকে বা অন্য দল থেকে নিচে নিয়ে তার ওয়াশিং করছে।
একদম একদম, বলুন বলুন।
তৃণমূল।
বিষয়টা হচ্ছে পরিযায়ী শ্রমিক গঠনের কারণটা কি? পরিযায়ী শ্রমিক গঠনের কারণ সিপিএম, তারপর টিএমসি। সিপিএম কলকারখানা শেষ করেছে, সিপিএম টিএমসি সরকার করেছে, পরিচয় শ্রমিক এই কারণে হয়েছে।
আরে আপনারা বলুন না, বছরে 2 লক্ষ চাকরি দেবেন, চাকরিটা কই দিলেন?
পরিচয় শ্রমিক যদি করতে হয় তাহলে bjp কে আসতে হবে, bjp করতে পারবে, bjp ছাড়া কোনো অবস্থা নাই।
শুভেন্দু অধিকারীকে কি করলেন? হেমন্ত বিশ্ব শর্মাকে কি করলেন?
কারণ আমাদের এখানে যে সমস্ত যে এই এনডিএ জোট আছে আফটার ইলেকশন, তাহলে এরা এক হবে, এরা এক হয়ে মোদী সরকারকে গঠন করার চেষ্টা করবে, ওরা নিজেরা সরকার গঠন করবে।
টাকা দিয়েছে বলুন,
একদম একদম একদম, বলুন সিপিএম বলুন।
কেন্দ্রীয় সরকারি কর্মচারী 30 লক্ষ শূন্যপদ বিগত 14 সাল থেকে 24 সাল 30 লক্ষ শূন্যপদ পড়ে আছে। মোদি শূন্যপদের কথা বলে না, শুধু বলে রাম। আমরা বলি রামের নামে, রামের নামে যদি কেউ আপনার কাছে ভিক্ষা করতে আসে তাহলে আপনি ভিক্ষা দেন, কিন্তু রামের নামে ভোট দিয়ে সেই বেকার ছেলে পেলেদের জীবনটাকে।
একটা অভিযোগ হচ্ছে চাঁচলের দীর্ঘদিন ধরে সাব ডিভিশন, সেখানে পৌরসভার দাবি, এলাকার মানুষ বলছে কোনো কেউ আজ পর্যন্ত কোনো খবর রাখলো না, হলো না, কি বলবেন?
চাঁচলে পৌরসভা হবে না, এখানে দিদি এসে বলে দিয়েছে যে এইখানে চাঁচলে পৌরসভা হবে না। আজকে আমি বলি খগেন মুর্মু কোনো চেষ্টা করেনি। খগেন মুর্মু এইখানে 5 বছর থেকে চাঁচল কেন কোনো রকম ব্লকে, এই 10টা ব্লকে একটা পয়সারও কাজ করেনি, কোনো রকম তার সাড়া নেই। মানুষের যে ডিমান্ড, সেই ডিমান্ডকে সংসদে পৌঁছে
একদম একদম, কি বলবেন? পৌরসভা
করবো। চাঁচল পৌরসভা যদি করে তৃণমূল করবে, অন্য কেউ করতে পারবে না, কারণ তৃণমূল গভর্নমেন্টে আছে। তৃণমূল আগামী দিনে চাঁচলকে পৌরসভা করবে আর প্রসূন ব্যানার্জিকে জেতাবে এবং প্রসূন ব্যানার্জি জিতে malda থেকে প্রচুর কাজ করবে বা মমতার উন্নয়নকে নিয়ে মানুষের মধ্যে পৌঁছে দেবে। এবারে তাদেরকে
চাঁচল পৌরসভা বলছে তৃণমূল করবে, কি বলবেন?
চাঁচল পৌরসভা যেহেতু এখানে ফাইন্যান্স থেকে গঠন করতে পারছে না, ফলে আমাদের এই রাজত্ব আমরা আসার পর চাঁচল গাজল দুটোই পৌরসভা হবে, তাহলে আমরা সেই ফিনান্সের ব্যবস্থা করব, এরা করতে পারবে না। আর এই যে জোট, সমস্ত চোর একদিকে, সমস্ত ভারতবর্ষ চোর একদিকে, ভারতবর্ষ চোরেরা একসঙ্গে হয়ে এনডিএ জোটের কোনো অস্তিত্বই নাই।
এনডিএ জোট কি হবে? ইন্ডিয়া জোট
হ্যাঁ, এনডিএ জোট পাবে, এনডিএ জোটের মধ্যে ভারতবর্ষ আসবে, 370 bjp একা পাবে, 400 পার এনডিএ জোট হবে এবং এনডিএ জোট ভারতবর্ষ তৃতীয়বারের মতো ক্ষমতা আসনে ভারতবর্ষকে পরম বৈভবে নিয়ে যাবে।
একদম একদম। একটা আমি শেষ পর্যন্ত উত্তর মালদাতে যে ফাইট, মূলত আপনারা সিপিএম কংগ্রেস যে জোট, ওদিকে তৃণমূল, একদিকে bjp, সেই ক্ষেত্রে লড়াই মূলত কার সাথে হচ্ছে আপনাদের?
বাম কংগ্রেস এখানে উত্তর malda, দক্ষিণ malda প্রত্যেক জায়গাতে বাম কংগ্রেস, এবার রাজ্য জুড়ে বাম কংগ্রেস প্রতিটা ক্ষেত্রে এই 42টা আসনকে মানুষকে বাঁচাতে বাম কংগ্রেস ব্যাপক আকারে।
congress কি বলবেন?
আমরা চাইবো উন্নয়নের ক্ষেত্রে জোট হোক। আমাদের যে 5টা ন্যায়, যুবক ন্যায়, নারী ন্যায়, কৃষক ন্যায় এবং সামাজিক ন্যায়, এই 5টা ন্যায়ের জন্য, ন্যায়ের ওপর দাঁড়িয়ে আজকে আমরা ভোট চাইছি। আমরা অহংকারের সঙ্গে বলতে চাই না যে আমরা 400 পার, আমরা কখনোই বলতে চাই না। আমরা চাই মানুষ যাকে চায়। আজকে সর্ববৃহৎ কৃষক আন্দোলন আজকে পাঞ্জাবে হচ্ছে।
বলুন, কে জিতবে?
আমরা পঞ্চায়েত ভোটে দেখেছি
কে জিতবে উত্তর malda? কে জিতবে?
তৃণমূল কংগ্রেস জিতবে। আমরা পঞ্চায়েত ভোটে দেখেছি সিপিএম, congress, bjp, আইএসএফ জোট হয়ে লড়াই করেছে।
এই ভোটেও তারা জোটে লড়াই করছে, লোককে দেখাচ্ছে তৃণমূল congress বিপুল ভোটে জিতবে উত্তর malda থেকে।
উত্তর malda কে জিতবে?
উত্তর malda মানুষ একদম স্থির করে নিয়েছে যেখানে খগেন মুর্মু জিতবে, খগেন মুর্মুর মাধ্যমে উন্নয়ন হবে, মোদির মাধ্যমে উন্নয়ন হবে এবং সমস্ত মানুষ কাজ পাবে এবং যে কর্মদক্ষতা বেড়েছে সেই কর্মদক্ষতার জন্য মেকিং ইন্ডিয়ার মাধ্যমে সমস্ত পরিযায়ী শ্রমিক থেকে আরম্ভ করে বেকার যুবককে কাজ দেওয়া হবে।
ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মানুষ আর মোদিকে পছন্দ করছে না, আর bjp কে পছন্দ করছে না, bjp কে ভোট দেবে না।
তর্ক বিতর্ক চলতেই থাকবে, তবে রিপাবলিক বাংলার বড় বিতর্ক দেখতে হলে প্রতিদিন বিকাল 4টায় চোখ রাখতে হবে রিপাবলিক বাংলায়। আজকের মতো এই উত্তর malda লোকসভা কেন্দ্রের malda বিধানসভা কেন্দ্রের শাহপুর থেকে আমরা আজকের মতন বড় বিতর্ক আমরা শেষ করছি। ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।